বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক আমাদের পাবলিক সমূহ এবং স্বায়তশাসিত সমূহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ কিন্তু সরকারি কর্মচারী হিসেবে কিন্তু গণ্য হন না আইনত তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা একটা কাঠামো থাকে এবং সেই ক্ষেত্রে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তার যে সম্মানের জায়গা আছে তার যে শ্রদ্ধার জায়গা সমাজে আমাদের মধ্যে থাকে সেক্ষেত্রে তারা সবাই কিন্তু সরকারি কর্মচারী হিসেবে গণ্য হন না এবং তাদের কিন্তু নানান বিষয়ে মতামত দেওয়ার ক্ষেত্রে তাদের যে স্বাধীনতা তারা অন্যান্য সরকারের যারা বেতন কাঠামোর মধ্যে আছে তাদের মতন সেভাবে করে গণ্য হন না সেই ফ্লেক্সিবিলিটিটা তাদের আছেন সুতরাং তারা তাদের যে দাবি সেটা নিয়ে আমাদের সাথে ইতিমধ্যে আলোচনা করেছেন যেহেতু আমরা সরকারের একটা সুনির্দিষ্ট সিদ্ধান্ত আছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসমূহ এবং বিশ্ববিদ্যালয় যেগুলো আছে সেখানে পেনশন স্কিমের ক্ষেত্রে সুনির্দিষ্ট একটি পেনশন স্কিমে সেখানে আগামী কাল থেকে অর্থাৎ আগাম ফার্স্ট অফ জুলাই পয়লা জুলাইয়ের পর থেকে যারা নতুন আসবেন নতুন যারা চাকরিতে আসবেন তারা সেই পেনশন স্কিমে যাবেন এটা হচ্ছে সরকারের প্রশাসনিক বা নির্বাহী সিদ্ধান্ত এইটা এটা আমরা আলোচনার সময় আমরা বলেছি বা আমরা এখনও সেটা চলছে ফার্স্ট অফ জুলাই থেকে তার পরবর্তীতে যারা যোগদান করবেন তারা নতুন স্কিমে যাবেন এবং এই বিষয়ে যেহেতু একটা তাদের বিশ্ববিদ্যালয় শিক্ষকদের পক্ষ থেকে যারা এখন আছেন তাদের পক্ষ থেকে একটা বক্তব্য আছে যে শিক্ষকরা সেখানে যাবেন বা অন্যান্য সরকারি কর্মকর্তা বা তাদের ক্ষেত্রে সেটা পেনশনের ক্ষেত্রে তারা যাবেন কিনা আমরা যতটুকু সরকারি সিদ্ধান্তসমূহ সমূহ জানতে পেরেছি দু সাল থেকে সরকারের সকল কর্মকর্তা কর্মচারীও কিন্তু সার্বজনীন পেনশনের যে সমস্ত স্কিমগুলো আছে সেই সমস্ত স্কিমে সেখানে তারা স্থানান্তরিত হবেন যদিও বা সেটা অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের জন্য দুই সাল থেকে বাস্তবায়িত হবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সমূহ এবং যেগুলো আইন দ্বারা প্রতিষ্ঠিত স্ট্যাচুটারি প্রতিষ্ঠান সেগুলো আগামীকাল থেকে সেটা বাস্তবায়িত হওয়ার কথা শুধু বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে নয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যেহেতু আলাদা আলোচনা আছে আমরা যেহেতু সরকারের অংশ আমরা যেহেতু সরকারের নির্বাহী বিভাগের অংশ সরকারের এই সিদ্ধান্তের বিষয়ে সুনির্দিষ্টভাবে কোনো মন্তব্য করা আমাদের জন্য সমীচীন হবে না সরকারের যে সিদ্ধান্ত সেটা সাথে আমাদের সকলের অবস্থান থাকতে হবে আর শিক্ষকদের বিষয়ে এই আলোচনাটি আমরা আবারও সেটা পর্যালোচনা করে দেখা যায় কিনা সেটা নিয়ে ভবিষ্যতে আলোচনা হতে পারে তবে সরকারি যে সিদ্ধান্ত সেটা কিন্তু আমরা শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু নয় সকল স্বায়ত্তশাসিত শাসিত প্রতিষ্ঠানের জন্য তাদের যে পেনশন স্কিম সেটা সরকারি পেনশন স্কিমে থাকবে না সেটাই হচ্ছে সিদ্ধান্ত তো সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা কিছু করতে হলে কিন্তু সেইভাবে করে অর্থ মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে একটা আলাদা উপায় বের করতে হবে কিন্তু যেই সিদ্ধান্তটা বর্তমানে বিদ্যমান আছে সেটা আসলে শুধু বিশ্ববিদ্যালয়ের জন্য নয় সকলের জন্যই প্রযোজ্য তাই এই বিষয়ে আমার সুনির্দিষ্টভাবে পরিবর্তন বা এটা নিয়ে সেটা পরিবর্তিত হবে কি হবে না সেটা নিয়ে কোনো মন্তব্য আমার পক্ষে করা সম্ভব হবে না